আজকে আমি এমন তিনটি আইন নিয়ে কথা বলবো যেটি প্রত্যেকটি ভারতীয় নাগরিককে জানা দরকার। প্রথম, ধরে নেন আপনার বাবার দশ বিঘা জমি আছে, আপনার বাবার মৃত্যু হলো, তারপর আপনাদের ভাই বোনের মধ্যে সম্পত্তিটা কিভাবে শেয়ার হবে সেটা কোন আইনে? সেটা হচ্ছে hindu succession act উনিশশো ছাপ্পান্ন। এরপর ধরে নিন দুইজন জীবিত ব্যক্তির মধ্যে property ট্রান্সফার হবে, মানে আপনার বাবার জমি অন্য কারো কাছে বিক্রি করবে, তখন সেটা কোন আইনে? সেটা হচ্ছে transfer of property act আঠারোশো বিরাশি বিরাশি। এটা তো হয়ে গেল ইমুভেবল property, মানে হচ্ছে স্থাবর, যেটা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যায় না। এবার আমরা অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে বলবো। অস্থাবর property মানে কি? যেটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, যেমন সেটা গুডস হতে পারে, বাইক হতে পারে, যা কিছু জিনিস হতে পারে যেটাকে আরেক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়, সেটা হচ্ছে কি অস্থাবর। ধরে নিন আমার বাইক বিক্রি করব, তাহলে কি আরেকজনের কাছে বিক্রি হবে, অন্যজনের কাছে যাবে, ট্রান্সফার হবে, তাহলে কি সেটা কোন আইন হবে? Sales and goods act উনিশশো ত্রিশ সালে। তো এই তিনটি আইন কি আপনাদের আগে জানা ছিল? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।